নমস্কার, আমি আজকে এখন যে গল্পটা পড়ব এটা মহাভারতের গল্প। এই গল্পটাকে সুন্দর করে সাজিয়েছেন ধনঞ্জয় ঘোষাল। আমি ধনঞ্জয় ঘোষালের লেখাটাই পড়ব। লেখাটার নাম হলো অনুচচারিত অঙ্গরাজ। আমি আমার পড়া শুরু করি। নমস্কার, আমি একজন কথক। আজ আমি দ্রৌপদীর হয়ে কথা বলবো, আর যে কথাগুলো বলবো সেগুলোই লেখা বানিয়ে তুললেন একদিন কবি কাশিরাম দাস। দ্বৈপায়নের দ্রৌপদীকে কেমন নিজের মতো কাশীদাদা মনের মতো করে গড়ে তুললেন। দীর্ঘ বনবাসের পর কাম্যক অরণ্য ছেড়ে আমরা যখন প্রস্থান করি ভিন্ন পথে, তখন দেখা গেল একটা তপোবন। যাত্রাপথে আমার পঞ্চস্বামীর সঙ্গী হয়েছেন স্বয়ং শ্রীকৃষ্ণ। কৃষ্ণের সাথে আমার প্রথম সাক্ষাৎ স্বয়ংবর সভায়। রাজরাজাদের মধ্যেই উপস্থিত ছিলেন তিনি। তিনি তো অর্জুনের সখা। ক্রমশ তিনি হয়ে উঠেছিলেন আর্যাবর্তের অভিভাবক। ধীরে ধীরে আলাপের পর তিনি আমার বন্ধু হয়ে উঠলেন। আমি কৃষ্ণা, তিনি কৃষ্ণ। আর এই কৃষ্ণ আমার এমনই বন্ধু হয়ে উঠলেন যে যার কাছে আমি আমার মনের সব কথা বলতে পারি, যার সাথে আমি হাঁটতে পারি, যার বুকে মাথা রেখে আমি কাঁদতেও পারি। একথা অবশ্য পঞ্চপাণ্ডবের সকলেই জানেন, জানেন মাতা কুন্তিও। আর অর্জুনের এই নিয়ে কোনো ঈর্ষাও নেই। তবে দ্রৌপদীর মতন প্রবল আত্মবিশ্বাসী গুণী এই নারীর প্রতি অনেকেরই গুণমুগ্ধতা ছিল। আর এই ভাবনাটা মনে আসতেই না আমার মধ্যে কেমন একটা অহংকার এলো। তপোবনে প্রবেশের পর প্রকৃতি দেখে আমার নয়ন জুড়িয়ে গেল। চোখে পড়ল একটা আম্রবৃক্ষ। অসময়ে তাতে একটি মাত্র আম ফলে আছে। ওই সময় আমি অর্জুনকে একটু কাছের করে পেয়েছিলাম, মানে অন্য সময়ের থেকে একটু বেশি পেয়েছিলাম। অর্জুনকে বললাম, ওই সবুজ আমটা আমার চাই। ষড়যোজনা করে সবুজ আম অর্জুন আমার হাতে তুলে দিল। আমি তার ঘ্রাণ নেবার সময় স্বয়ং কৃষ্ণ বললেন, হে অর্জুন, তুমি এই আম ছেদন করার সঙ্গে সঙ্গে মৃত্যুর মুখোমুখি হলে। আমি বললাম, কেন কেশব, কি অপরাধ অর্জুনের?
তিনি বললেন, এই তপবনে ঋষি সন্দীপন থাকেন, তিনি তপস্যায় সফল হয়েছেন। প্রতিদিন তার তপস্যার জোরে এই বৃক্ষে একটি করেই আমের ফলন হয়। সবুজ আমটি দিনান্তে হলুদ হয়। অর্জুন, তুমি দ্রৌপদীর অনুরোধে এই আমটাকে ছেদন করেছ। ঋষি এসে এই ফলটি থেকে বঞ্চিত হলে তাঁর অভিশাপে তোমরা পঞ্চপাণ্ডব এবং দ্রৌপদী, তোমাদের মৃত্যু সুনিশ্চিত। সঙ্গে সঙ্গে প্রথম পাণ্ডব যুধিষ্ঠির বললেন, হে দেবকীনন্দন, আপনি তো বিশ্বের প্রভু, উপায় বলুন না, এই নিশ্চিত মৃত্যুর অভিশাপ থেকে কি করে আমরা মুক্তি পাব? আর কি করা উচিত এখন, আপনি আমাদের রক্ষা করুন। কৃষ্ণ বললেন, যদি এই আমটি পুনরায় বৃক্ষের সেই জায়গায় স্থাপন করা যায় তাহলে ঋষির অভিশাপ মুক্ত হবে তোমরা। যুধিষ্ঠির বললেন, তা কি করে সম্ভব? আর তখন কৃষ্ণ কি বললেন জানেন? তিনি বললেন, একটি উপায়ে সেটি সম্ভব। আমি বললাম, সত্যি সম্ভব? বলুন না তাহলে কি? মহাকালের সারথি কৃষ্ণ মৃদু হেসে বললেন, হে দ্রৌপদী সহ পঞ্চপাণ্ডবগণ, তোমরা অনুক্ষণ আর সর্বদা যা চিন্তা করো তা প্রত্যেকেই প্রকাশ করো। তবে এই পতিত আমটি বৃক্ষে পুনঃস্থাপিত হবে যদি সত্য প্রকাশ করো। এই মুহূর্তে তুমি যা ভাবছ সেই সত্য বলো। তখন যুধিষ্ঠির প্রথম এগিয়ে আসেন, বললেন, রাজ্য ফিরে পেলে পূর্বের ন্যায় আমরা যাগ যজ্ঞ করব, ব্রাহ্মণ ভোজন করাবো আর সুখের দিন যেন অতিবাহিত করতে পারি। যুধিষ্ঠিরের অনুক্ষণ সত্যচিন্তার প্রকাশে আমটা ভূমি থেকে উপরে উঠল। ভীম বললেন, আমার অনুক্ষণ এই চিন্তাই প্রবহমান যে দুর্যোধন আর দুঃশাসনের বক্ষ বিদীর্ণ করে উষ্ণ রক্তপান করব। আমটি আরও একটু ওপরে উত্থিত হল। এরপর নকুল, অর্জুন, সহদেব সবাই অকপট মনের চিন্তাটা প্রকাশের ফলে আমটি বৃক্ষের সেই শাখায় উত্থিত হয়ে অপেক্ষমান। এবার আমার মনে যে চিন্তাটা সর্বদা ঘুরে বেড়ায় তা আমি যদি এখন প্রকাশ করি, সঙ্গে সঙ্গে আমটি স্থাপিত হবে বৃক্ষে।
তাই আমি বললাম, যে দুষ্ট লোকের সাহচর্যে আমাদের ভীষণ দুর্ভোগ চলছে, আমি চাই ভীম ও অর্জুনের হাতে তারা নিহত হোক এবং পূর্বেকার দিন প্রাপ্ত হলে যাগ যোগ্য আত্মীয়তা পালন করতে চাই। আমার এই সত্য ভাষণে আমটির তো গাছে জুড়ে যাবার কথা, এতক্ষণ তো আমটি বাতাসে ভাসছিল, তা না হয়ে আমটি পুনরায় জমিতে পতিত হলো। যুধিষ্ঠির এই দৃশ্য দেখে প্রমাদ গুনলেন। ভীম চেঁচিয়ে উঠলেন। ক্রোধে অর্জুন ধনুক নিয়ে আমার দিকে ছুটে এলেন। এমন সময় কৃষ্ণ বললেন, সত্য কথা বলো যাজ্ঞসেনী, পুনরায় তোমায় আরেকটা সুযোগ দেওয়া হচ্ছে। তোমার মনের মধ্যে অহরহ যা ঘটছে, অহরহ যে ভাবনা চলছে সেটাই বলো, গোপন করো না দ্রুপদ দুহিতা। মিথ্যে বললে এই আম আর স্থাপিত হবে না এবং সন্দীপন ঋষির অভিশাপে তোমাদের সকলের মৃত্যু সুনিশ্চিত। এবার আমি সত্যি বাকরহিত। আমি এতক্ষণ কেন, আমি সর্বদা কি চিন্তা করি জানেন? আমি ভাবি কর্ণ কেন কুন্তির পুত্র নন? তাহলে তো এই পঞ্চস্বামীর সাথে কর্ণও আমার স্বামী হতেন। একবার ভাবুন, যে কর্ণ নাকি একদিন আমাকে গণিকা আখ্যা দিয়েছিল, তাকেও আমি প্রত্যাশা করতে পারি? কোনো নারী পারে? দ্রৌপদীর মনের সত্য দ্রৌপদী কি করে প্রকাশ করে? আমার এই বাক্য উচ্চারণের সঙ্গে সঙ্গে আমটি বৃক্ষে যথাস্থানে স্থাপিত হলো। যুধিষ্ঠির দীর্ঘ নিঃশ্বাস ছাড়লেন, আর কর্ণকে কামনার প্রচ্ছন্ন মনোভাব ব্যক্ত হতেই প্রবল গর্জনে ভীম চেঁচিয়ে উঠলেন। ভীম আমার রক্ষা কবচ, যে ভীম আমার সমস্ত দুঃখ মোচনের জন্য উদ্গ্রীব, সেই ভীম গদা উত্থিত করে পাঞ্চালীর দিকে এগিয়ে এলে শ্রীকৃষ্ণ তাকে নিরস্ত করেন। অর্জুন নিশ্চুপে আমার গোপন কথাগুলো শুনছিল। নকুল সহদেব স্তম্ভিত। আর যুধিষ্ঠির মৃত্যুর মুখ থেকে ফিরে এসে খানিকটা উদাসীন। ঠিক সেই মুহূর্তে আমি কি উপলব্ধি করছিলাম জানেন? সম্পর্কের অধিকার বোধে ভীমের এই ক্রোধের প্রকাশ। আমি দ্রৌপদী, মনে মনে পঞ্চস্বামী ছাড়াও আমি কি কোনো পুরুষকে কামনা করতে পারি? এটা মেনে নিতেই ভীম অক্ষম।
আমি মাথা নিচু করে দাঁড়িয়েছিলাম, সবাই নির্বাক। এই তপবনে যেন শ্মশানের নীরবতা নেমে এলো। কৃষ্ণ বললেন, হে যাজ্ঞসেনী, তোমায় আমরা স্নেহ করি, সমীহ করি। তুমি মনে মনে খুব অহংকারী হয়ে উঠেছিলে, তাই আমি আজ এই আয়োজন প্রস্তুত করে তোমার মনের কথাটা সকলের সামনে নিয়ে এলাম। আচ্ছা, আপনারা বলুন তো, অর্জুন কি একবারও তখন ভাবছিল উলুপি, চিত্রাঙ্গদা কিংবা সুভদ্রার কথা? তিনি যদি এতগুলো নারীর কে কামনা করে তাদের অঙ্কশাহিনী হতে পারেন, তাহলে আমার গোপন কামনার জন্য আমি এত দোষী? নির্বাক অর্জুন প্রস্থান করলেন। আচ্ছা, কৃষ্ণের উপর কি আমার প্রগাঢ় অধিকার বোধ ছিল? দ্রৌপদীর স্বয়ংবর সভায় দুর্যোধন আর কর্ণও তো এসেছিলেন। তারা পাঞ্চালীকে লাভ থেকে বঞ্চিত হয়েছিলেন বলেই কি তারা এত নির্মম নিষ্ঠুর? তাই কি তারা পঞ্চপাণ্ডবের ক্ষতি চেয়েছিল? আর দ্রৌপদীকে না পাওয়ার যন্ত্রণাতেই কি কর্ণের ভালোবাসা ঘৃণায় রূপান্তরিত হয়েছিল? তা না হলে কেন বস্ত্রহরণের দিন তিনি উল্লাস করেছিলেন? আপনিও আপনার মনের কথাটা বলুন না কর্ণ। আপনি কোথায় আছেন কর্ণ? আপনিও বলুন না, কেন আপনি পঞ্চপাণ্ডবের ভ্রাতা নন? না না, ব্যাসদেব এমন কোনো ঘটনার কথা বলেননি। ওই যে কাশীদাদার মহাভারত, সেখানে না কাশীদাদা আমার মুখ দিয়ে অনেক কথা বলিয়েছেন। কর্ণ আমাকে উপহাস করেছিল, আমার আজও বিস্ময় জাগে, আর জাগবে নাই বা কেন বলুন তো? মনের মধ্যে অজস্র জিজ্ঞাসায় দ্রৌপদী যেন এক বিচ্ছিন্ন দ্বীপ, শুধু আমার দিকে গদা উত্থিত করার জন্য অনুতপ্ত ভীম বললেন, ভালোবাসার অপর দিকেই থাকে ক্ষমা, তাই পাঞ্চালী আমি তোমাকে ক্ষমা করলাম। আহা, কি সুন্দর বর্ণনা করলেন না! বহুদিন পর আমি জেনেছি যে কুন্তির কানীন পুত্রই ছিলেন কর্ণ। তিনি কুন্তিকে বলেছিলেন তার 5 পুত্রই থাকবে, তিনি পঞ্চপুত্রেরই জননী থাকবেন। হয় অর্জুন নয় কর্ণ, কেউ একজন নিহত হয়ে পঞ্চপুত্রই অধিষ্ঠান করবে।
কর্ণের মৃত্যুর সংবাদ যখন মেঘের চক্রব্যূহ ভেদ করে ছড়িয়ে পড়ল, তখন আমার মনে পড়ে গেল এক অলীক কাহিনী। আচ্ছা বলুন তো, প্রতিটি নারীর হৃদয়ে লুকিয়ে থাকে কি এক একটি কর্ণ? সেটা কি নারীর গোপন কামনা? সেটা কি কেবলই দোষী? নমস্কার বন্ধুরা, এই আখ্যানটা আপনাদের কেমন লাগলো এবং এর সম্পর্কে আপনারা সুচিন্তিত মতামত দিতে পারেন, কারণ আমরা জীবনের এমন একটা সময় এসে পৌঁছেছি যখন আর গোপনীয়তা বলে কিছু থাকার কথা নয়। জীবন অনেক অভিজ্ঞ, অনেকটা পেরিয়ে এসেছি। তাই আপনারা আপনাদের সুচিন্তিত মতামতটা জানাবেন। দ্রৌপদী যেভাবে বলেছেন, আমরাও কি ঠিক সেভাবে ভাবতে পারি? গোপনে হৃদয়ের কোনো কোণায় কেউ কি আছেন যাকে অহরহ কামনা করি কিন্তু কখনো প্রকাশ্যে বলতে পারি না? আর কোনো শ্রীকৃষ্ণ তো নেই যে সত্য উদ্ঘাটন করে নেবে। নমস্কার সবাইকে, ভালো থাকুন।